দুই পা স্বাভাবিক না থাকা সত্ত্বেও জীবন থেমে থাকেনি তালাশ মিয়ার। যেখানে মানুষ সামান্য প্রতিবন্ধী হলেই ভিক্ষার পথ বেছে নেয়, সেখানে তালাশ মিয়া সম্পূর্ণ ব্যতিক্রম। স্বাভাবিক মানুষের মতো চলাফেরা করতে না পারলেও মানুষের চুল কেটে জীবিকা নির্বাহ করে বিয়ে দিয়েছেন এক মেয়েকে, সংসার চালাচ্ছেন সাবলীলভাবে। শুধু তাই নয়, এই আধুনিক যুগে এসেও দুই টাকার বিনিময়ে চুল কেটে দেন তালাশ মিয়া।
অসুবিধা মানুষ বালা দেওয়ার না, কাম টাম করি, এই ভালো মানুষ চললে খারাপ তো। এবারে মানুষ ফাঁকা চুলকে যা ভাত খায়, সংসার চালাই, ঠিক আছে, কিস্তি চালাই, পরে পোলাহান ডাঙ্গর করি লেখাপড়া করাইতেছি, পরে এইভাবে চলতেছে, আল্লাহ পাক চালাইতেছে, এইভাবে দিনকাল নিতেছে, কষ্ট সুখ মিলে।
জন্মের পর থেকেই দুই পা অবশ, তারপরও জীবন সংগ্রামে জয়ী হয়েছেন তিনি। সমাজের মানুষের কটু কথাকে উপেক্ষা করে পেশা হিসেবে বেছে নিয়েছেন নরসুন্দরকে। যুবক বয়স থেকে শুরু করে বৃদ্ধ মানুষ ছুটে যায় তার কাছে চুল কাটতে। তালাশ মিয়া প্রমাণ করে দিয়েছেন, প্রতিবন্ধকতাকে প্রতিবন্ধী মনে করা যাবে না। অদম্য ইচ্ছা আর সাহস থাকলে জীবনকে জয় করা যায় অনেক সহজেই।
তালাশ মিয়া আমরা দেখতাছি, তালাশ মিয়াকে সে ছোট থেকে মোটামুটি কর্মঠ। কারণ এরকম একটা ছেলে যারা আবাহিস অর্থাৎ হাত পা নাই বা বিকলাঙ্গ, এদের বেশিরভাগই দেখি ভিক্ষুক, এরা ভিক্ষাবৃত্তি দিয়েই জীবনযাপন করে। কিন্তু তালাশের বেলায় কিন্তু বিষয়টা ভিন্ন। সে ছোট থেকে পরিশ্রমী, একজন এতিম হিসাবে সে যে সুন্দরভাবে পরিশ্রম করে জীবনযাপন করছে, এতে আমরা তাকে ধন্যবাদ জানাই।
প্রতিবন্ধকতাকে বুড়ো আঙুল দেখিয়ে জীবন সংগ্রামে কিভাবে টিকে থাকতে হয় তা খুব ভালোভাবেই দেখিয়ে দিয়েছেন তিনি। মানুষ তার ইচ্ছা শক্তি আর পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। তার জীবন্ত উদাহরণ ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার কান্দানিয়া গ্রামের তালাশ মিয়া। শারীরিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও তিনি জীবনের প্রতিটি মুহূর্তে সংগ্রাম করে যাচ্ছে নিজের জন্য, নিজের পরিবারের জন্য।
খুব ভালো মানুষ তালাশ। আসলে আমাদের এলাকার মানুষ খুব ভালোভাবে চলাফেরা করে ও অত্যন্ত ভালো ব্যবহার করে মানুষের সাথে, অত্যন্ত আন্তরিক ও মহব্বতের একজন মানুষ। সে বাজারে অচল মানুষ হিসাবে সে বাজারে এই সেলুনের চুল কাটে এবং তার এটা দিয়ে তার জীবিকা নির্ভর করে।
ভাই গাড়ি তো আমার না, বাড়ির দাবা লেগে বলে কিনছিলাম, ঠিক আছে, আমার তো চলাই না, প্রতিবন্ধী লোক, গাড়ি করে লেগে বসে গাড়ির লাগে ব্যাগাটা করে লাগা মানে আমি কিনছি বাইক যাবা লাগে যাবা লাগে, ঠিক আছে না। এবং আমি এই চলতেছি, ভাড়া মারা মারি না, ভাড়া মারা মারি না, ভাড়া মারা মারলে অসল মানুষ গাড়ি মারি উঠবো আরে লিগা।
সারা জীবন সংগ্রাম করে গিয়েছেন, তবুও নিজের আত্মসম্মানবোধ বিসর্জন দেননি। সহজ সরল জীবনযাপন তাকে আলাদা মাত্রায় যোগ করেছে। কখনো কখনো টাকা ছাড়া চুল কেটে দিয়ে যে মন মানসিকতার পরিচয় দিয়েছেন তা এই ঊর্ধ্বগতির বাজারে বিরল। চলাফেরায় সমস্যা হওয়ার কারণে নিজের কষ্টে অর্জিত টাকা দিয়ে একটি ব্যাটারি চালিত গাড়ি কিনেছেন, যা তার জীবনকে আরও সহজ করে দিয়েছে। বিভিন্ন সময় সরকারি সহায়তার আশ্বাস দিলেও তেমন কোনো সাড়া পাননি তিনি। পরিশেষে তালাশ ভাই সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, প্রতিবন্ধকতা সমাজের বোঝা নয়। নানা রকম সীমাবদ্ধতা থাকার পরেও তারা সমাজে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে সম্মান আর শ্রদ্ধা নিয়ে।